যেভাবে আমাদের ওপর নেতৃত্ব বলবে সেইভাবে আমরা মাঠে খেলা করতে শুরু করে দিয়ে দেবো।
জোট না
বড় ভাইজানের জন্যই CPM chance পেয়েছে। ডায়মন্ড হারবার বা যাদবপুর এই কেন্দ্রে আমাদের শীর্ষ নেতৃত্ব আছে, তানারা ভাবছে আইএসএফের সঙ্গে যদি জোট না হয়, আমার মনে আইএসএফের সঙ্গে যদি জোট না হয় তাহলে ওদেরও অনেকটা খারাপ ফলাফল হতে পারে। আর এর কারণ আছে, আমাদের ওপর নেতৃত্ব যে সিদ্ধান্ত নিয়েছে, আর্থিক প্রার্থী ঘোষণা করেছে, আমরা তাদের স্বামী, বিশেষ করে আমি একটা ছোট ক্ষুদ্র বা গ্রামের বুথের একটা নেতা হিসেবে বলি তাদের স্বাগতম জানাই। ছোট দল হিসেবে যে কথা বলেছে আমরা তাতে মানে তাদের কথা মাথায় করে রাখি। আর আমাদের যে ডায়মন্ড হারবার বা যাদবপুর এই কেন্দ্রে আমাদের শীর্ষ নেতৃত্ব আছে, তানারা ভাবছে জোট কিভাবে হবে, তানারা ভাঙড়ের জন্য ভাববে, বিশেষ করে ভাঙড়ের জন্য ভাববে। আর মানে জোটের বার্তা আছে, যেভাবে আমাদের ওপর নেতৃত্ব বলবে সেইভাবে আমরা মাঠে খেলা করতে শুরু করে দিয়ে দেবো।
জোট না
জোট হবেই, অ্যাকচুয়ালি জোট হবেই,
জোট যদি না হয়
তাতেও আমরা মাঠে খেলা করব। হ্যাঁ, একদম ভোট ময়দানে আমরা বুক চিতিয়ে খেলা করব।
সিপিএমের একটি নেতা বলছেন যে আইএসএফ এর সাথে কোনো জোট ফোট কিছুই নেই, সেই হিসেবে কি বলতে চান?
আমি জানি না তিনি তানার কোন হিসেবে বলেছে, তবে আইএসএফের সঙ্গে যদি জোট না হয়, আমার মনে আইএসএফের সঙ্গে যদি জোট না হয় তাহলে ওদেরও অনেকটা খারাপ ফলাফল হতে পারে।
ভোট পাবে মনে হচ্ছে?
হ্যাঁ, ভোট পাবে, সীমিত যেরকম আছে সেরকম পাবে। CPM খাতা খুলতে পারতো না, তার একটাই কারণ ছিল ওরা 34 বছর পার্টি করেছে, বা আমিও CPM করতাম। তো 34 বছর পার্টি করার পরে শাসক দল এখানে যেভাবে সিপিএমের ওপরে অত্যাচার করেছে, সেই সিপিএমের অত্যাচার করে আমার সিপিএমদের একদম চালায় ঢুকিয়ে ফেলেছিল। আমাদের বড় ভাইজান আমাদের সামনের পথ দেখিয়েছে বড় ভাইজান, আর বড় ভাইজানের নেতৃত্বে আমরা এখনও আছি। আর বড় ভাইজান যদি না থাকতো মনে হয় বাংলাটার পুরো তৃণমূল শেষ করে ফেলতো, CPM আর কোনো মানে কোনো আর চান্স পেত না।
CPM উঠতো?
বড় ভাইজানের জন্যই CPM chance পেয়েছে।